ঘ নাম্বার অধ্যায় দ্বিতীয় সেট ও ফাংশন দুই পয়েন্ট একে আজকে আমরা চব্বিশ পৃষ্ঠায় ঘ নাম্বার যে কাজ আছে কাজটা সমাধান করে দেখানো হবে। তো x such that x, such that মানে যেন, এক্স পূর্ণ সংখ্যা, যে এখানে মানটা পাবে সেটা কার মান, এক্স এর মান হবে। এক্স পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায়? পূর্ণ সংখ্যার তিনটা বৈশিষ্ট্য। পূর্ণ সংখ্যা আবিষ্কার করেছিল হচ্ছে জালটান জেব্রা, এই জন্য তার নাম অনুসারে নাম রাখা হয় জেড। আর জেডটা কি বোঝায়? জালটান জেব্রা। আর পূর্ণ সংখ্যার বৈশিষ্ট্য তিনটি, তার ভিতর থাকতে হবে ধনাত্মক সংখ্যা মানে প্লাসের সংখ্যা থাকতে হবে, ঋণাত্মক সংখ্যা মানে মাইনাসের সংখ্যা থাকতে হবে, আর শূন্য থাকতে হবে, তাহলে সেটা হয়ে যাবে পূর্ণ সংখ্যা। প্লাসও থাকতে পারে, মাইনাসও থাকতে পারে, শূন্য থাকতে পারে, তাহলে তিনটা কন্ডিশনের ভিতর থাকলে পূর্ণ সংখ্যা হবে। এবং এক্স স্মলার দেন ফোর, তার এইটার মানে তোমাদের ফার্স্টে জানতে হবে। X smaller than four, smaller than মানে ক্ষুদ্রতম চিহ্ন। এখন বিষয় হচ্ছে আমরা এটা বুঝবো কিভাবে গ্রেটার দেন স্মলার দেন মানে কিসের মান বড় হবে কোনটা ছোট হবে সেটা। তোমাদের একটা শর্টকাট টেকনিক বলি, মুখ যেদিকে ঘুরে থাকবে সেইটার মান সবসময় কি হতে হবে, বড় থাকতে হবে। এই মুখটা ঘুরে আছে কার দিকে, চারের দিকে, তার মানে চারের চেয়ে আর এক্স এর মানটা কখনো বড় হলে আর হবে না, ঠিক আছে। আর আরেকটা সিস্টেম বলি, এই যে পিছন দিকটা ঘুরে আছে কার দিকে, পিছন দিকে আছে এক্স এর দিকে, তার মানে এক্স এর মানটা সবসময় ছোট হতে হবে, কাছে এদিকে যে মানটা আছে তার চেয়ে ছোট হতে হবে। চারও নেওয়া যাবে না, যদি এই চিহ্ন থাকতে চার সহ নিতাম, তাহলে এই চিহ্ন নেই, তার মানে চারের চেয়ে ছোট হতে হবে এক্স এর মানটা, ঠিক আছে। চলো আমরা একটু দেখাই। ঘ সমাধান দেওয়া আছে, অঙ্কটা সম্পূর্ণ তুলবা। মনে করি এই সেটটাকে বা গঠন পদ্ধতিটিকে আমরা একটা সেট হিসেবে ধরে নিলাম, সেটটার নাম দিলাম কি জেড। তাহলে Z equal x such that x পূর্ণ সংখ্যা এবং এক্স স্মলার দেন ফোর। তাহলে এখানে এই লাইনটা লিখলে হবে না লিখলে হবে, জাস্ট বোঝানোর জন্য লিখেছি, বাট তোমরা লিখে নিতে পারো, এভাবে লিখলে বেস্ট হয়। এখানে কমা দাও, পূর্ণ সংখ্যা সেটটির পূর্ণ সংখ্যাগুলো নির্ধারিত নয়। এখানে যে পূর্ণ সংখ্যা রয়েছে সেটা কোনো নির্ধারিত আছে? নেই, ঠিক আছে, নির্ধারিত নেই। আসছে পূর্ণ সংখ্যা সেটটির পূর্ণ সংখ্যাগুলো নির্ধারিত নয়, নির্ধারিত কোনো নেই। কেন? কারণ চারের চেয়ে এক্স এর মান কি ছোট হতে হবে, যত মনে চায় ছোট নিতে পারো পূর্ণ সংখ্যা সহ মাইনাস সহ, কিন্তু চারের চেয়ে যেন বড় না হয়। তাহলে চার থেকে ছোট পূর্ণ সংখ্যা সেট হলো চার থেকে ছোট, আমার চার তিন দুই এক শূন্য Minus one, minus two, minus three, minus four, এখানে নিতে পারবো কত? Minus five, minus six, minus seven, এইভাবে হাজার হাজার মাইনাস নিতে পারবো, কারণ পূর্ণ সংখ্যা হয়ে যাচ্ছে। শূন্য পালাম, কারণ এখানে আবার কি এই যে কত পর্যন্ত এখানে নিতে হবে, তার মানে এখানে ফোর, ফোরের চেয়ে যেন বেশি হয় না। তাহলে এটা কি ধরনের সেট হচ্ছে? অতএব জেড সেটটা একটি অসীম সেট যার কোনো সীমা নেই বা শেষ নেই। তাহলে অবশ্যই শেষ নেই, কারণ পূর্ণ সংখ্যা নিতে বলেছে, এখানে মাইনাস হাজার হাজার কোটি কোটি মাইনাস সংখ্যা চিহ্ন চলে আসবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো অ্যান্সারে? জেড একটি অসীম সেট। তাহলে অসীম সেট হিসাবে অ্যান্সারে লিখে দিলে স্যাররা ক্লিয়ার হয়ে যাবে, তোমার অঙ্ক শেষ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.